আপনার রুচি ও স্টাইলের এক অনন্য প্রতিচ্ছবি এখন হাতের নাগালে। ইজিমার্ট নিয়ে এসেছে বিনবন্ডের 100% অরিজিনাল অথেন্টিক ডায়মন্ড কাট ঘড়ি, যেখানে থাকছে প্রিমিয়াম লুকস, অসাধারণ ফিচার আর সেরা মানের কোয়ালিটি। তাই কম দামে অল্প টাকায় কপি ঘড়ি না কিনে আজই বিনবন্ডের এই অথেন্টিক অরিজিনাল ঘড়ি কিনে ফেলুন। আচ্ছা, কেন কিনবেন এই ঘড়ি? কারণ এটা শুধু একটি ঘড়ি নয়, এটা ফুটিয়ে তুলবে আপনার ব্যক্তিত্ব এবং আপনাকে দেবে একটি গর্জিয়াস লুক। এই ঘড়িটির রেগুলার মূল্য ছিল 2580 টাকা, কিন্তু বর্তমানে 50% ডিসকাউন্টে এই ঘড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1290 টাকায় এবং সারা দেশে থাকছে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। এই সুযোগটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। 100% কোয়ালিটিফুল প্রোডাক্টের নিশ্চয়তা পাচ্ছেন এখানে। এছাড়াও এই ঘড়িটি কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে এভাবে পানির মধ্যে ডুবিয়ে এই ঘড়িটি চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পানির ভেতর সম্পূর্ণ ডোবানোর পরও কিন্তু এই ঘড়িটি বেশ পারফেক্টলি চলছে। রেডিয়াম থাকার কারণে রাতের অন্ধকারে এই ঘড়ির কাঁটায় আলো জ্বলবে, যা আপনাকে সময় দেখতে সাহায্য করবে। ডায়মন্ড কাটিং গ্লাসের প্রিমিয়াম ঝকঝকে ফিনিশিং দেওয়া আছে এই ঘড়িতে। এছাড়াও ডেট এবং বার অটোমেটিক্যালি এতে আপনি দেখতে পাবেন। এতে দেওয়া আছে অরিজিনাল বাটারফ্লাই লক এবং এটার বডিটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলে তৈরি। প্রত্যেকটা ঘড়ির সাথে আপনারা একটি এক্সট্রা ব্যাটারি এবং একটি চেইন কাটার টুল পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও ঘড়িগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে আপনারা পাচ্ছেন 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এবং এই ঘড়িগুলোতে কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই ইনশাআল্লাহ। অফিস, ইউনিভার্সিটি অথবা যে কোনো প্লেসে এই ঘড়িটি আপনার ব্যক্তিত্বের সাথে একদম পারফেক্টলি মানিয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো জায়গায় এই ঘড়ি আপনাকে স্টাইলিশ একটি লুক দেবে। অফারটি শেষ হওয়ার আগে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।